হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর যে যার গ্রোথের জন্য কাজ করছো। আজকে হচ্ছে 7 তারিখ, রাত 12টার সময় আমি রিডিংটা করছি। তার মানে 7 তারিখে অমাবস্যা পড়ে যাচ্ছে, আর অমাবস্যাতে মানে নিউ মুনে তোমাদের লাভ লাইফে কি এফেক্ট পড়ছে, মা কালীর কি ব্লেসিং রয়েছে, কি আশীর্বাদ রয়েছে, কি সাজেশন রয়েছে সেটা আমরা দেখব। আর তোমার পার্টনারে কন্ট্যাক্টে আছে, নো কন্ট্যাক্টে আছে, সেটার একটা কি কালেকটিভ এনার্জি রয়েছে সেটাও আমরা দেখে নেব। ওকে, শেষ অবধি দেখবে ভিডিওটা। আর আমি হলাম সুমনা, যে তোমাদের জন্য tarot card reading, spiritual mantras, law of attraction নিয়ে ভিডিও আনি। যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসছো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর যদি তোমরা personal reading নিতে চাও, স্পেল করাতে চাও বা তোমার গ্রিড চেক করাতে চাও, লুসো গ্রিড চেক করাতে চাও, লুসো গ্রিড দ্বারা তোমার জন্মছক বিচার করে তোমার নিউমারোলজি অনুযায়ী তোমার জন্মছক বিচার করা হয়। যে নাম্বারটা মিসিং থাকে সেটাকে রেমেডি দেওয়া হয় এবং যা কিছু প্রবলেম সেটা নিউমারোলজি অনুযায়ী সলভ করা যায়। যেমন আমরা জ্যোতিষের কাছে যাই, জ্যোতিষ আমাদের ভাব মানে সপ্তম ভাব, অষ্টম ভাব, প্রথম ভাব, 12টা যে রাশি রয়েছে সে ভাব অনুসারে আমাদেরকে বলে। সেরকম লুসো গ্রিড নিউমারোলজি অনুযায়ী তোমার জন্মছক বিচার করা হয়। তো সেটাতে তোমার লাইফে প্রবলেম বা চাকরি হোক, লাভ লাইফ হোক, ম্যারিড লাইফ হোক, সব কিছু চেক করা যায়। তো সেটাও যদি করাতে চাও আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তো লাভ স্পেল করাতে হলে বা নেগেটিভিটি রিমুভ স্পেল করাতে গেলে, রিউনিয়ন স্পেল করাতে গেলে বা ট্যারো রিডিং করতে গেলে বা নর্মালি কাউন্সিলিং, তোমাদের যদি নিজেদের প্রবলেম কথা বলার মতো কেউ নেই, অনেক সময় আমাদের কি হয় যে আমাদের প্রবলেম শুনলেও কিন্তু প্রবলেম সলভ হয়ে যায়, রাইট? যদি কাউন্সিলিং, নর্মাল কাউন্সিলিংও চাইছো যে আমার প্রবলেমটা কেউ শুনে নিক, তাও তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। 8509887811 এই নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করো। ফি স্ট্রাকচার যদি ভালো লাগে তাহলে তোমরা কন্টিনিউ করতে পারো। তো ওম শ্রী মহাকালিকায় নমঃ। আমি অলরেডি সফল করে নিয়েছি, তাও তোমাদেরকে বলবো তোমরা যে ঈশ্বরকে স্মরণ করো, আমি যেমন মা তারাকে স্মরণ করছি, ভোলেনাথকে স্মরণ করছি, মা কালীকে স্মরণ করছি, সেমনি তোমরাও তোমরা যাকে বিশ্বাস করো, যে দেবতাকে বিশ্বাস করো, তাকে তোমরা স্মরণ করে নিজের প্রিয় ব্যক্তিকে মনে করো। ম্যারিড আনম্যারিড সবাই দেখতে পারো। টাইমলেস রিডিং, কালেকটিভ রিডিং, যার সঙ্গে যতটুকু ম্যাচ করবে সে ততটুকুই নেবে, জোর জবরদস্তি কোনো কিছু ফিট করা দরকার নেই। তো নিউ মনে কি পার্টনারের এনার্জি, current feelings রয়েছে এবং লেট নাইট কি এনার্জি রয়েছে তোমাকে নিয়ে সেটাও আমরা দেখব। ওকে, চলো। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এবং গরমে সবাই খুব ভালো থেকো, নিজের টেক কেয়ার করো, ফ্যামিলি টেক কেয়ার করো। যদি আশেপাশে কুকুররা আছে তাদেরকে জল খাওয়াও প্লিজ, এটা রিকোয়েস্ট, হাম্বল রিকোয়েস্ট সবাইকে। একটা মাটির পাত্রে তোমরা জল রাখো যাতে ওরা এসে খেতে পারে। অবলা প্রাণীরা তোমাদেরকে ব্লেসিংস দেবে, রাইট? তো ব্লেসিং ক্রিয়েট করতে অবশ্যই ভুলবে না। চলো, তোমার পার্টনার তোমাকে নিয়ে কি ফিলিংস রাখছে? নো কন্ট্যাক্টে রয়েছে, থার্ড পার্টি রয়েছে, ডাজ not matter, শুধু কারেন্ট ফিলিংসটা আমরা চেঞ্জ করব, তো পজিটিভিটি নিয়ে দেখবে। জয় মাতারা। মা এই কার্ডের মাধ্যমে অবতারিত হয়ে সঠিকভাবে সবাইকে গাইডেন্স দিতে আমাকে সাহায্য করো, সঠিকভাবে আমাকে গাইডেন্স দিতে সাহায্য করো। চলো স্প্রেড করে নিলাম। Okay, transformation and flowing, awareness, healing, কটা কার্ড আছে? Healing, laziness and postmortem. Okay okay, আমরা কার্ডস বের করে নিয়েছি, আরও দুটো কার্ডস আমরা দেখে নেব। ওকে, এখানে স্ট্রেসের কার্ড এলো, এখান থেকে আমি নেব মাইন্ড কন্ট্রোল। ওকে, দেখো তার একটা হিলিং প্রসেস চলছে, খুব লেজি তার হিলিং চলছে। যদি নো কন্ট্যাক্ট অনেক দিন ধরে আছো তো অনেক দিন ধরেই গ্যাস তোমরা আছো, 8 থেকে 9 মাস হবে, ঠিক আছে, একটা হিলিং প্রসেসে চলছো। তার সেক্রাল চাকরা হিলিং হয়েছে, থার্ড আই চাকরা হিলিং হয়েছে, থ্রোট চাকরা মানে হয়তো আগে আবোল তাবোল বেশি কথা বলতো, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করতো বা ইনসাল্টিং ওয়েতে টার্ম ইউজ করতো, সেগুলো কিন্তু অনেকটা হিল হয়েছে। অ্যান্ড এই যে ওর হিলিং হচ্ছে, ওর চাকরা ব্যালেন্সিং হচ্ছে, সেটা কোথাও না কোথাও খুব স্লো হচ্ছে। পোস্টমর্টেমের কার্ড রিফ্লেক্ট করে যে তার লাইফে যে স্ট্রেস এসছে বা যা কিছু আপ অ্যান্ড ডাউনস গেছে বা সেপারেশন গেছে, সেটা কেন হয়েছে, সেই বলে না একটা বিশ্লেষণ চলছে, একটা বিশ্লেষণ, সেটা কিন্তু তার এখন চলছে, স্ট্রেস তার চলছে। যতই সে সোশ্যাল মিডিয়ায় ভালো ফটো আপলোড করুক না কেন তোমাকে নিয়ে, বা তুমি সোশ্যাল মিডিয়াতে আপলোড করো না কেন, অ্যাকচুয়ালি তোমাকে নিয়ে ফিলিংস যে তুমি দুঃখী আছো তাকে ছাড়া, সেটা সে অনুভব করতে পারছে। ওকে, ফ্লোয়িং, কিছু জিনিসের সে স্টেপ নেয়নি এবং সিচুয়েশনের উপর ছেড়ে দিয়েছে।
Transformation and awareness and control, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছে। অ্যাওয়ারনেস মানে again throat chakra, root chakra, balancing energy আসছে। যে রাগ ছিল বা রোষ ছিল, অভিমান ছিল, সেটা কিছুটা রিলিজ হয়েছে। কোনো একটা ব্যাপার আছে যেটাও কন্ট্রোল করে রেখেছে, সেটাকে নিজেকে কন্ট্রোল করে রেখেছে বা সিচুয়েশনকে কন্ট্রোল করার চেষ্টা করছে বা পার্সনকে কন্ট্রোল করার চেষ্টা করছে, সেই এনার্জিটা কিন্তু রিফ্লেক্ট হচ্ছে। মানে তোমার প্রতি যদি কোনো ফিলিংস আসছে ইনস্ট্যান্ট, কিন্তু সেটা সে দেখাতে চাইছে না, সেটা তার পার্সোনাল কোনো রিজন বা হিলিং, অ্যাকচুয়ালি সোলের হিলিং হয়, মেন্টাল হিলিং হয়। সোলের হিলিং একটু দ্রুত হয়ে যায়, মেন্টাল হিলিং মানে মাথা তো লজিক খোঁজে না, তো সেই হিলিংটা হতে একটু প্রসেসিং লাগে। যার যেমন রাশি থাকে, যার যেমন থটস থাকে, যার যেমন বিলিফ সিস্টেম থাকে, তার উপর সেরকম কাজ করে। ওকে, সেক্সুয়াল এনার্জি তোমাকে নিয়ে কী রয়েছে সেটা আমরা দেখে নেব, because আমরা নাইট রিডিং করছি। তো যে নিউ মুন এনার্জিতে আসছে তার কি সেক্সুয়াল এনার্জি আছে তোমাকে নিয়ে, আছেও আদৌ কি না সেটা আমরা দেখব। Queen of wands, caring nature তোমার প্রতি দেখাবে কোনো না কোনোভাবে, ঠিক আছে? তোমার প্রতি খুব কেয়ারিং নেচার অবশ্যই দেখাবে। ফাইভ অফ কাপস, তুমি আচমকাই একটু মানে অপদস্থ হয়ে পড়বে, সে তোমায় নিয়ে হয়তো বলবে যে তুমি খুব যত্ন করে থাকো বা কেয়ার করো, সামথিং এরকম কোনো থট রাখবে তোমার কাছে। যদি তোমাদের কথাবার্তা হয় নর্মালি, তো তোমাকে একটু টেক কেয়ার করবে, পজিটিভলি সেটা নেবে, ডাউট এনার্জিতে একসেপ্ট করবে না। যাদের হালকা ফুলকা কথা হচ্ছে তাদেরকে বলে রাখি, তাদের পার্টনার নর্মালি কেয়ারিং হবে এই সময়টায়। ম্যাজিশিয়ান এনার্জি কি, যে তোমার জন্য সব কিছু করতে পারে এই মুহূর্তে। She or he takes any chance for you, take any risk for you, ঠিক আছে? ফাইভ অফ সোর্ডস, এখানে তোমার পার্টনার ফাইভের এনার্জি বারবার আসছে, মানে যা কিছুই করছে ভেবে চিন্তে করছে, র্যান্ডমলি কিছুই করেনি। কাপসের এনার্জি খুব আসছে। Nine of cups, again caring nature reflect করছে তোমার পার্টনারের। যদি তোমরা এরকম কোনো সিচুয়েশনে চলছো, পার্টনারের কারেন্ট ফিলিংস যদি জানতে চাও, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছো, ব্ল্যাক ম্যাজিক রয়েছে কি না, কোন টুইন ফ্লেম জার্নিতে আদৌ আছো কি না। কালকে যেমন লাইভে একজন personal reading আমার কাছে করিয়েছে, সে বলল সে নাকি আমাকে চ্যালেঞ্জ, আরে আমাকে চ্যালেঞ্জ করে ওর কি হবে, আমি জানি ও টুইন ফ্লেম নয়, ওর থট প্রসেস। তো টুইন ফ্লেম এখন সবাই হতে চায়, কিন্তু এটা যে কতটা পেনফুল জার্নি সেটা আর বলে কাকে বোঝায়, ঠিক আছে? তো চলো ফালতু বকবক না করে আমরা দেখে নেব। হ্যাংম্যান, কিছু সিচুয়েশনে সে তোমাকে কোনো কথা খুলে বলতে পারছে না। নাইন অফ সোর্সের কার্ডটাতে একটা ব্ল্যাক বিল্লি রয়েছে, এক্ষুনি একটা বেড়ালের আওয়াজ পেলাম। It's horrible, right? তো হ্যাংম্যান, কোনো সিচুয়েশনে সে তোমাকে এক্সপ্রেস করবে না নিজের মনে কি চলছে, কিছু কথা হিডেন রাখবে, গোপনে রাখবে, এক্সপ্লেন করবে না তোমার কাছে। ওকে, তো চলো আমরা এই ডেকটাও দেখে নিলাম। লাভওয়ালা কি এনার্জি রয়েছে সেটা আমরা এখন দেখে নেব। ডিপ ডাউন তার লাভ ফিলিংস কী রয়েছে সেটা আমরা দেখে নেব। যেহেতু নিউ মুন রয়েছে, অবশ্যই মা কালীর কাছ থেকে আমরা গাইডেন্স চেয়ে নেব। অমাবস্যা তো আমাদের মায়ের দিন, কালকে অবশ্যই যারা যারা চাইছো একটু হিলিং হোক নিজের, অবশ্যই অমাবস্যাতে যেও, কারণ বৈশাখী অমাবস্যা খুবই পাওয়ারফুল একটা সময়। ওকে, চলো এই কার্ডটা লাফিয়ে এলো। জাস্টিস, তোমার সাথে সে জাস্টিসের মুডে আছে, জাস্টিস তোমার সাথে হবেই। Judgement, oh my god, justice, judgement, judgement করতে হয়তো একটু তার কাছে চ্যালেঞ্জিং লাগছে, because karmic trigger তার লাইফে হয়তো খুব বেশি আসছে। ফেয়ার অ্যান্ড ডিজার্ভিং লাভ, হয়তো সে ভয় পাচ্ছে, কিন্তু তুমি তাকে ডিজার্ভ করো বা তার কাছে লাভিং কেয়ারিং এনার্জি ডিজার্ভ করো, সেটা ও জানে। দেখো আর একটা জিনিস বলছি, তুমি কোনো এক্সট্রা রিলেশনশিপ মানে এক্সট্রা ম্যারিটাল বলবো, এবং যদি কোনো রিলেশনশিপে থেকে তুমি আরও কারো প্রেমে পড়ে যাচ্ছ, তার মানে প্রথম জনকে তুমি ভালো তো বাসোইনি, তুমি দ্বিতীয় জনকেও ভালোবাসোনি। এটা আমি ক্লিয়ার বলে দিচ্ছি, যাদের যাদের খারাপ লাগবে কিচ্ছু করার নেই। যদি তুমি প্রথমজন থাকতে দ্বিতীয় জনের প্রেমে পড়ো, তার মানে তুমি প্রথম জনকেও ভালোবাসোনি, দ্বিতীয় জনকেও ভালোবাসোনি। ওকে, এটা চিরন্তন সত্য, এটা আমার কথা নয়, কোনো আমি কবিতার লাইনে বা কোনো গল্পের লাইনে আমি পড়েছিলাম, হয়তো আমার হঠাৎই মনে পড়ে গেল। আর একটা জিনিস হয় যে আমাদের যদি কোনো রেসপন্সিবিলিটি আমরা দায়িত্ব নিয়ে নিই মাথার ওপর, তাহলে কিন্তু সেই রেসপন্সিবিলিটিটা আমরা চাই না চাই, ভালো লাগুক খারাপ লাগুক, বহন করতে হয়। কিন্তু কাউকে যখন আমরা ভালোবাসি, মানে 12th fail বলে একটা সিনেমা হয়েছে আইপিএস অফিসারের ওপর, রিয়েল লাইফ স্টোরি এটা, কে কে দেখেছো আমি জানি না, বা রিয়েল লাইফ স্টোরিটা কে কে জানো আমি জানি না, যারা সিভিল সার্ভিস এক্সামে প্রিপারেশন নিচ্ছে তারাই হয়তো জানবে ব্যাপারটা। তো ওখানে একটা কথা মনোজ তিওয়ারি বা মনোজ যাদব বলে নাম অফিসারের, সে বলেছে, হাই কী রে বাবা, আচ্ছা একটা ছোট্ট পোকা নড়চড় করছে, আমার পর্দাটা নড়ছে কেন, বিড়ালটা ঢুকে গেছে নাকি, সরি ফর that. তো কি বলতে যাচ্ছিলাম, হ্যাঁ, তো কর্তব্য আমাদেরকে বহন করতে হয়, যদি আমাদের ভালো নাও লাগে করতে হয়। এখানে এগেন ম্যাজিশিয়ান কার্ড এসছে, ঠিক আছে। তো magician card, three of cups, এটাকে নিউ অ্যাবান্ডেন্স তোমাদের লাভ লাইফে আসবে। হ্যাঁ, যে ইম্পর্টেন্ট কথাটা বলছিলাম, যাকে তুমি ভালোবাসো তাকে পাওয়ার সব রকম চেষ্টা করো। Everything is fair love and war, everything is fair love and war. তো তুমি টুইন ফ্লেম কানেকশানে আছো, তো তোমার স্পিরিচুয়াল স্যাটিসফ্যাকশন কোনো দিন হবে না। তুমি ঈশ্বরকে অবশ্যই ডাকবে, কিন্তু যাকে পাওয়ার জন্য, যে সোলটার সঙ্গে কানেকশানে আসার পর তুমি ঈশ্বরের এতটা কাছে যেতে পেরেছো বা ভালোবাসতে পেরেছো বা ট্রাস্ট করতে পেরেছো, সেই মানুষটাকে তুমি হাতছাড়া কোনোভাবেই করবে না। এটা আমি রিকোয়েস্ট করব সবাইকে, কারণ সত্যিকারে ভালোবাসতে গেলে দম লাগে, দম, ঠিক আছে। আর সবাই সেটা তোমাকে জাজমেন্ট মাইন্ডে বলবে, এ ভালো নয়, এ তোকে ভালোবাসে না, বাগেরা বাগেরা বাগেরা। কিন্তু তোমার সোল কি বলে? তোমার সোল যতক্ষণ না জবাব দিচ্ছে না ছেড়ে দে, ততক্ষণ তুমি হার মানবে না। যাকে ভালোবাসো তাকে পাওয়ার হাজার রকম চেষ্টা তোমায় করতে হবে। তবে হ্যাঁ, যাকে ভালোবাসছো সে কি ভালো মানুষ? তাহলে তার জন্য সব পরিশ্রম তোমার করা সাজে। সময় নাও। যদি তার সে মুখের উপর তোমায় বলে দিয়েছে যে আমার পক্ষে সম্ভব নয়, তাহলে তাকে তার মতো ছেড়ে দাও। কিন্তু তার মুখ থেকে না শুনে অন্য কারো জাজমেন্ট নিয়ে কোনো ডিসিশন তুমি নেবে না, কারণ জীবন একটাই, রাইট? পরের জন্মে কি কখন হবে এই জন্মের সাধ্য তুমি পাবে না। তবে এটা ম্যাচিওর না হলে এই ডিসিশন, এই স্ট্রং মেন্টালিটি কখনো আসবে না, এটা আমি বিলিভ করি। তো যারা এতটা সিরিয়াস নও তারা এত সিরিয়াস হও না, আমি একটু সিরিয়াস হয়েই বেশি কথাটা বলে দিলাম। কাপসে কার্ড এসছে, দেখা করার চান্সেস আছে, নতুনভাবে শুরু হওয়ার চান্সেস আছে, রিইউনিয়ন হওয়ার চান্সেস আছে, নিউ বিগিনিং অ্যান্ড অ্যাডভেঞ্চারের কার্ড এসছে, ম্যাজিশিয়ান কার্ড এখানে আবার এসছে, charming chemistry and bonding. Okay, দেখো যদি থার্ড পার্টি তোমাদের মধ্যে আছে, সেটার জন্য অনেকেরই হয়তো ব্রেকআপ হয়েছে বা হতে পারে। ফেয়ার, যারা ভয় পাচ্ছ যে থার্ড পার্টি আছে, আমার পার্টনার ছেড়ে চলে যাবে, এগেইন কিন্তু বারবার কি দাড়িপাল্লা আসছে। ব্যালেন্সিং যাদের নেই, যাদের থার্ড পার্টির পাল্লা ভারী বা তোমার ফেয়ার বেশি, তোমার ভয় বেশি, যে ভিডিওটা দেখছো তাহলে বলে রাখি, তুমি যদি বারবার এটাই অ্যাফার্মেশনের ভয় পেতে থাকো, তোমার ফেয়ারটা যদি বেশি থাকে যে থার্ড পার্টি ম্যানিপুলেট করে নিচ্ছে, থার্ড পার্টি আমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডকে কেড়ে নিচ্ছে, কেউ কাউকে কাড়ে না, সবাই স্ব ইচ্ছায় যায়। নাইট অফ সোর্ডস, তোমার পার্টনারে যাদের যাদের এরকম আছে যে থার্ড পার্টি আছে, থার্ড পার্টি যাদের আছে তাদের কাছে একটু বলে রাখি ক্লিয়ার যে এরকম হয়েছে যে থার্ড পার্টিকে ছেড়ে তোমার কাছে আসতে তার হয়তো একটু সময় লাগতে পারে, সেটা সময়ের উপর ডিপেন্ড করছে। নাইট অফ সোর্ডস এবং টু অফ সোর্ডস মানে কি, এখানে তোমার পার্টনারের কাছে যাদের যাদের থার্ড পার্টি রয়েছে দুটো চয়েস রয়েছে, যে আমি এর কাছে যাব না ওর কাছে যাব। এগেন সোর্স সোর্স এনার্জি আসছে, দেখছো, ঠিক আছে? তো তাদেরকে একটু সাবধান থাকতে হবে। আর নর্মালি যাদের থার্ড পার্টি ইস্যু নেই, নর্মাল তাদের পার্সোনাল ইস্যুর জন্য দূর হয়েছে বা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তাদের একটু শান্তিতে থাকতে পারো, ঠিক আছে? তারা একটু শান্তিতে থাকতে পারো, তাদের ঠিক হওয়ার চান্সেস রয়েছে। Again knight of pentacle, effective and realistic, মানে তোমরা যা বলবে একে অপরের সামনাসামনি এসে সত্যি কথাটাই বলবে। যদি ভালোবাসো তো ভালোবাসবে, সে কথাটাও বলবে, আর যদি না বাসো তো সেই কথাটাও তোমার পার্টনার তোমাকে বলবে, ঠিক আছে? হিলড, কারো কারো পার্সন আগামী কিছুদিনের মধ্যেই, হয়তো 7 দিন বা 7 সপ্তাহের মধ্যে হিলড হয়ে তার লাইফে এগেন ফিরে আসবে। তো এই যে তোমরা এতক্ষণ রিডিং দেখলে New moon energy, সেটার জন্য মা কালীর কি ব্লেসিংস রয়েছে বা কি সাজেশন রয়েছে তোমাদের দুজনের জন্য, সেটা আমরা কার্ডের থ্রু দেখে নেব। জয় মা কালী। ওকে, চেঞ্জ আনতে হবে, কোনো কিছুতে চেঞ্জ আনতে হবে, রিলিজিং আনতে হবে। তোমরা কালকে অমাবস্যা যেহেতু আছে, তোমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্র ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাম মৃত্যুর্মোক্ষীয়মামৃতম, এটা 108 বার তোমরা জাপ করতে পারো। যারা নেগেটিভিটি ফিল করছো বা সামথিং কিছু উইশ পূরণ করতে চাও, তাহলে কালকে দিনে ছাদে বসে বা যেখানে চাঁদের আলো তোমার গায়ে পড়বে, বা নর্মালি একবার ঘুরে এসে ঘরে বিছানাতে বসেও তুমি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জাপ করতে পারো। পিরিয়ডস হলে করবে না মেয়েরা, বলে দিলাম। সিক হিলিং, অবশ্যই তোমার হিলিং দরকার, চেঞ্জ দরকার। যাদের যাদের মনে হচ্ছে আমার একটু এনার্জেটিক ফিল হওয়াটা খুব দরকার, তাহলে বলে রাখি রিলিজিং এগেন, রিলিজিং ব্লকেজেস। যদি রিউনিয়ন বা সামথিং মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হচ্ছে, তাহলে কিছু ব্লকেজেস রয়েছে তোমার মধ্যে, যে ভিডিও দেখছো, সেটা রিলিজ করতে হবে, চেঞ্জ আনতে হবে। আর কি করে হিল করবে আমি বললাম, হিলিংয়ের কার্ড এসছে। কালকে তোমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্রা 108 বার তোমরা জাপ করতে পারো। যদি কারো বেশি ইচ্ছা করছে 108 বারেরও বেশি করতে পারো, কোনো অসুবিধা নেই। হাতে গুনে করতে পারো, কর গুনে করতে পারো। তো এটা হলো new moon energy বা 7th মের কার্ড রিডিং। যার যার ভালো লাগলো আর যার যার মনে হচ্ছে যে আমারই স্টোরি খুব কনফ্লিক্ট রয়েছে লাইফে, personal reading করাতে চাও, সাজেশন নিতে চাও, কনসালটেশন তোমরা আমার সাথে বুক করতে চাও, সব কথা এখানে বলা পসিবল হয়ে ওঠে না। তো কিছু জিনিস আছে, কিছু এক্সাম্পল আছে যেগুলো আমার এক্সপিরিয়েন্সে এসছে। দেখো আলটিমেটলি আমরা কাউকে নিজের এক্সপিরিয়েন্স ছাড়া কিছু বলতেই পারি না, বা কিছু এক্সপিরিয়েন্স সেটা পার্সোনাল লাইফে হোক, বই পড়ে হোক বা সিনেমা দেখে হোক। তো আমি কখনো জাজমেন্টাল মাইন্ড হয়ে কাউকে কিছু বলি না। প্রথম কথা কার্ড দেখে বলি, আর যখন দেখি সেই মানুষটা একটা ছোট্ট এক্সাম্পল দরকার, সেটা আমার এক্সাম্পল, লাইফে এক্সাম্পল হোক বা কোনো রিডারের বা নর্মালি কোথাও বই পড়া বা নর্মালি কোনো সাবস্ক্রাইবারের সাকসেস স্টোরি, সেগুলো আমাকে শেয়ার করতে হয় তার মোটিভেশনের জন্য। তো কনসালটেশন তোমরা বুক করতে পারো 8509887811 এই নাম্বারে। Thank you so much, love you all, bye, tata, সবাই খুব ভালো থেকো।